প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ 23 জুন পিক্সেল ট্যাবের রেওয়ার্ড পরিচিতি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। আজকের যে চারটি কার্ড আমরা চয়েস করব তার জন্য প্রথমে চলে যেতে হবে রেওয়ার্ড অপশনে। রেওয়ার্ড অপশনে যাওয়ার পর আপনারা ডেইলি কম্বো প্যাকেজের প্লে বাটনে আপনারা একটি ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা শেষ লাইনের প্রথম কার্ডটি টাচ করে ধরে প্রথম বক্সে ছেড়ে দিবেন। তারপর শেষ লাইনের শেষ কার্ডটি আপনারা টাচ করে ধরবেন, ধরে 2 নম্বর বক্সে ছেড়ে দিবেন। এবার আপনারা আবারও 3 নম্বর লাইনের 2 নম্বর কার্ডটি টাচ করে ধরবেন, ধরে 3 নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা দ্বিতীয় লাইনের তৃতীয় নম্বর কার্ডটি টাচ করে ধরে 4 নম্বর বক্সে ছেড়ে দিবেন। এবার চেক বাটনে একটি ক্লিক করবেন। চেক বাটনে ক্লিক করার পর আপনারা ক্লেম বাটনে ক্লিক করবেন। ক্লেম বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের ব্যালেন্সে আজকের যে রেওয়ার্ডটি ক্যাশ হয়ে যাবে। প্রতিদিনের পিক্সেল ট্যাবের কম্বো পরিচিতি পেতে হলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের তথ্য সংগ্রহ করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।